সে তেমনভাবেই সাহায্য করে।
সরি অনির্বাণ, আমি না তোমাকে কষ্ট দিতে চাইনি জানো।
না না, এতে কষ্ট দেবার কি আছে? প্রতিটা মানুষেরই জীবনে একটা অতীত আর বর্তমান থাকে, সেটা সবার ক্ষেত্রেই আলাদা। যদি বর্তমানে দাঁড়িয়ে অতীতকে ভুলে যায় তাহলে কি করে হবে বলো তো? আমার ওই অতীতটা ছিল বলেই হয়তো বেঁচে থাকার একটা তাগিদ ছিল, তাই অতীতকে আমি কখনোই ভুলতে পারি না, ভুলতে চাইও না। আর রইল বিয়ের কথা, আসলে আমার সাথে চলার মতো এখনও কাউকে পাইনি, তাই এই ব্যাচেলর জীবনটা নিয়েই চলে যাচ্ছে। কি হলো, ক্যাফে থেকে বেরিয়ে আসুন। হ্যাঁ, আপনাদেরকেই বলছি, নিশ্চয়ই ওদের কাছে চলে গেছেন।